আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ভোটাররা আমাকেই বেছে নেবেন, ডক্টর আইভি। জানাবো একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু। এদিকে বাণিজ্য ক্ষেত্রে ভারতের সঙ্গে অসম চুক্তি হচ্ছে, মেজর হাফিজ। থাকছে বিমানে সরাসরি কক্সবাজার নামলেন তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ থাকছে 30 বছর পর অলি আহমেদের বোধোদয়। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি বলেছেন, পোস্টার ব্যানার দেখে মানুষ ভোট দেয় না। 2011 সালে নারায়ণগঞ্জ শহরে আমার কোনো পোস্টার ছিল না, নারায়ণগঞ্জের মানুষ কিন্তু আমাকে ভোট দিয়েছিল। 2016 সালে ধানের শীষের প্রার্থী সবচেয়ে বেশি পোস্টার ছিল, আমার পোস্টার ছিল না। এবারও আমার পোস্টার কম। আমি সবাইকে সমান প্রায়োরিটি দিয়ে চলাফেরা করি। নারায়ণগঞ্জের জনতা আমার পাশে, তারা অনেকেই আমাকে বেছে নেবে। নগরীর 11 নং ওয়ার্ডে গণসংযোগকালে ডক্টর আইভি এসব কথা বলেন। এই দিন তিনি এ ওয়ার্ডের এম সার্কাস রোড থেকে শুরু করে ওয়াটার ওয়ার্কার্স রোড, পানির কল, হাজীগঞ্জ, তল্লা, খানপুর এলাকায় যান। এরপর বিকেলে তিনি নগরীর 14 নং ওয়ার্ডের উকিলপাড়া, নন্দীপাড়া, আখড়া, দেওভোগ এলাকায় গণসংযোগ করেন। এ সময় তার সঙ্গে থেকে 14 নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী মনির হোসেন, গণসংহতি আন্দোলনের কাউন্সিলর নারী প্রার্থী পপি রানী সরকারও নৌকা প্রতীকে ভোট চান। গণসংযোগকালে ডক্টর আইভি আরও বলেন, যত রটে তত ঘটে না। নারায়ণগঞ্জের রাজনীতির যে ধারাবাহিকতা, এখানে অনেক অপপ্রচার চালানো হয়, প্রাপাগান্ডা রটানো হয়, কিন্তু অবশেষে সব ভোট সুন্দর হয়, পরিবেশ সুষ্ঠু থাকে। আমি আশা করি এবারও তেমনি থাকবে। তিনি বলেন, ভোটাররা আমাকে অনেকদিন ধরে চেনে, আমি অন্যায় ও অত্যাচার করি না, চাঁদাবাজিও করি না, তাই ভোটাররা আমাকে বেছে নেবে। ভোটারদের বলবো, নারায়ণগঞ্জে যদি আপনারা শান্তিতে থাকতে চান, কোনো শঙ্কায় না থেকে আমাকে ভোট দেন। নৌকা জিতলে ব্যাপক উন্নয়ন হবে। আইভি আরও বলেন, নৌকার বিজয় হবে জেনে উনি তৈমুর আলম দিশেহারা হয়ে অনেক কিছু বলছেন, সুতরাং তার অভিযোগগুলো সঠিক নয়। তিনি বলেন, প্রতিদিনই ভোটারদের চাহিদা বাড়ছে, নতুন নতুন এলাকায় যাচ্ছি, তাদের চাহিদা শুনছি, তাদের চাহিদা পূরণ করাই আমার লক্ষ্য। স্বতন্ত্র প্রার্থীর পক্ষে আওয়ামী লীগ দলীয় সাবেক এমপি SM আকরামের প্রচারণায় অংশ নেওয়ার বিষয়ে আইভি বলেন, আকরাম সাহেব 2011 সালে আমার সঙ্গে ছিলেন, তখন তিনি আমাদের দল করতেন, উনি এখন অন্য দলে চলে গিয়েছেন, তাহলে কিভাবে আমার সঙ্গে থাকবেন? ডক্টর আইভি আরও বলেন, প্রচারণাকালে স্বতন্ত্র প্রার্থী মিথ্যা অভিযোগ তুলেছেন, আমি কোনো ট্যাক্স বাড়াইনি। আমি অনেককে বলেছি ট্যাক্সের কাগজটা নিয়ে আসেন, যদি ট্যাক্স বাড়াতাম তাহলে এই 2-3 বছরে আমাকে কি কেউ অভিযোগ করতো না? আমার যে ক্ষমতা বিধি মোতাবেক 15% মওকুফ করা, কেউ এলেই আমি সঙ্গে সঙ্গে মওকুফ করে দেই। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে না জানিয়ে সাবেক মেয়র বলেন, নিয়ম অনুযায়ী 3টি ওয়ার্ডে একটা মাইক দিয়েছি, সকালে কোনো মাইক চলে না। এ বিষয়ে পাল্টাপাল্টি অভিযোগ করে লাভ নেই। আমি আমার প্রচারণা চালাচ্ছি, তৈমুর কাকাও ওনার প্রচারণা চালাচ্ছেন, কোথাও কোনো বিঘ্নতা দেখা দেয়নি। আশা করি 16 তারিখ পর্যন্ত এটাই বজায় থাকবে। স্বতন্ত্র প্রার্থী তৈমুরের পোস্টার ছেঁড়ার অভিযোগ প্রসঙ্গে আইভী বলেন, তৈমুর কাকার অভিযোগটি পুরোপুরি ভিত্তিহীন। আপনারা শহর ঘুরলে দেখতে পাবেন যে আমার থেকে তার পোস্টার বেশি। আমি এ অপরাজনীতি করি না। ষড়যন্ত্র করে কেউ পার পাবে না। জাহাঙ্গীর কবির নানক, বন্দর, নারায়ণগঞ্জ প্রতিনিধি জানান, শুক্রবার বিকালে ২৩ নং ওয়ার্ড বন্দরের কাবিলের মোড় এলাকায় বন্দর উপজেলা আওয়ামী লীগের কর্মীসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, পবিত্র কোরআনের ষড়যন্ত্রকারীদের সম্পর্কে আল্লাহ কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, তাই কেউ ষড়যন্ত্র করবেন না। ষড়যন্ত্র করে কেউ পার পাবেন না। এক সংসদ সদস্যের প্রতি ইঙ্গিত দিয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে প্রার্থী করেছিলেন বলেই আপনি এমপি হয়েছেন। নাসিক নির্বাচনে শেখ হাসিনা প্রার্থী দিয়েছেন। শেখ হাসিনার প্রার্থীর বিরোধিতা করবেন না, তাহলে আগামী নির্বাচনে আপনাকে নৌকা মার্কা পেতে দেব না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব হারিয়ে এদেশের মানুষের জন্য সকাল থেকে মধ্যরাত পর্যন্ত পরিশ্রম করেছেন। শেখ হাসিনা প্রার্থীকে ১৬ জানুয়ারি ভোট দিয়ে নির্বাচিত করুন। যাচ্ছি পরের সংবাদে। চলতি এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের একাদশ শ্রেণীর ভর্তির জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শনিবার শুরু হয়েছে। আবেদনের শেষ সময় আগামী ১৫ জানুয়ারি পর্যন্ত। আগামী ২ মার্চ থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। আগামী শিক্ষাবর্ষেও একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা হবে আগের মতোই এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল ভিত্তিতে। ভর্তির জন্য কোনো পরীক্ষা দিতে হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশ করা হয়। ওই নীতিমালায় এসব তথ্য জানানো হয়েছে। এবার শুধু অনলাইনে আবেদন নেওয়া হবে। এর আগে SMS-এও আবেদন নেওয়া হতো। এবার ভর্তির ওয়েবসাইট 11classadmission.gov.bd-তে প্রবেশ করতে হবে। সেখানে শিক্ষার্থীরা সর্বনিম্ন ৫টি ও সর্বোচ্চ ১০টি শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করবে। ২০১৯ থেকে ২০২১ সালের মধ্যে যারা এসএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে। তবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পাশ করা শিক্ষার্থীরা ২২ বছর বয়সেও আবেদন করতে পারবে। আর যেসব শিক্ষার্থী এসএসসি ও দাখিলের ফল পুনঃনিরীক্ষার আবেদন করবে তারা আগামী ১৫ জানুয়ারির মধ্যে আবেদন করলেও ফল পরিবর্তনকারীরাও ২২ ও ২৩ জানুয়ারি আবেদন করতে পারবে। ২৪ জানুয়ারি পছন্দক্রম পরিবর্তনের সুযোগ দেওয়া হবে। আর ২৯ জানুয়ারি প্রথম দফায় নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে। এতে আরও বলা হয়, ৩০ জানুয়ারি থেকে ৬ ফেব্রুয়ারি শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন করতে হবে। সিলেকশন নিশ্চয়ন না করলে তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। ৭ ও ৮ ফেব্রুয়ারি দ্বিতীয় পর্যায়ের আবেদন নেওয়া হবে। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে ১০ ফেব্রুয়ারি। ১১ ও ১২ ফেব্রুয়ারির দ্বিতীয় পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন করতে হবে। এই সময়ের মধ্যে সিলেকশন নিশ্চয়ন না করলে আবেদন বাতিল হবে। ১৩ ফেব্রুয়ারি তৃতীয় পর্যায়ের আবেদন নিয়ে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফল এবং তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে ১৫ ফেব্রুয়ারি। ১৬ ও 17 ফেব্রুয়ারি তৃতীয় পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন করতে হবে। এই সময়ের মধ্যে সিলেকশন নিশ্চয়ন না করলে আবেদন বাতিল হবে। আবেদন ও নির্বাচন পর্ব শেষে 19 থেকে 24 ফেব্রুয়ারি শিক্ষার্থীদের ভর্তি করা হবে। এবার আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 150 টাকা। নীতিমালায় ঢাকা ও জেলা পর্যায়ের বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তি ফি সহ সব ব্যয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। সে অনুযায়ী ঢাকা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে বাংলা ও ইংরেজি ভার্সনে 5000 টাকা, ঢাকা মহানগরের বাইরে 3000, জেলা পর্যায়ে 2000 আর উপজেলা ও মফস্বলে 1500 টাকা আদায় করা হবে। নির্ধারিত ফির বেশি অর্থ আদায় করা যাবে না। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করা হবে। উন্নয়নের ফি আদায় করা যাবে না। সরকারি তথ্য অনুযায়ী সারা দেশে একাদশ শ্রেণীতে লেখাপড়া হয় এমন কলেজ ও মাদ্রাসা আছে ৮,৮৬৪টি। অন্যদিকে সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট আছে ৫৫০। কলেজ ও মাদ্রাসা আসন আছে ২৪,৪০,২৪৯টি আর পলিটেকনিক আছে ১,৬৯,০০০। সব মিলে এই স্তরের আসন সংখ্যা ২৬,০৯,২৪৯টি। বিপরীত দিকে এসএসসি দাখিল এবং এসএসসি ও দাখিল ভোকেশনালে মোট পাশ করেছে ২০,৯৬,৫৪৬ জন। এর মধ্যে এসএসসিতে ১৬,৮৬,২১১ জন, দাখিলে ২,৭২,৭২২ জন আর কারিগরি শাখা থেকে ১,৩৭,৬১৩ জন পাশ করেছে। যাচ্ছি পরের সংবাদে। বাণিজ্য ক্ষেত্রে ভারতের সঙ্গে অসম চুক্তি হচ্ছে জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজউদ্দিন বলেন, জামদানি শাড়ি ভারতে ঢুকতে দেওয়া হয় না, পদে পদে শুষ্ক বাজার সৃষ্টি করে। প্রত্যেক দিন পত্রিকা খুলেই দেখা যায় বাংলাদেশি নাগরিকদের বিএসএফ হত্যা করছে। এর জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, Bangladesh এর নাগরিকেরা বিএসএফকে আক্রমণ করেছে, তাই তারা গুলি করেছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে Bangladesh এর লেবার পার্টি আয়োজিত ফেলানী হত্যা দিবস আগ্রাসন বিরোধী কনভেনশন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ভারত Bangladesh এর জনগণকে ভয় দেখাতে চায়, এমন মন্তব্য করেন হাফিজ। তিনি বলেন, আমরা সমমর্যাদার ভিত্তিতে বাস করতে চাই। ভারত মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছে, তা আমরা সাধুবাদ জানাই। দেশে গণতন্ত্র নিয়ে মন্তব্য করে বিএনপি নেতা বলেন, Bangladesh এর মুক্তিযুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার যুদ্ধ, অথচ দুঃখের বিষয় আজকে দেশে গণতন্ত্র নেই, সমাবেশের স্বাধীনতা নেই, মৌলিক অধিকার নেই। একটা অধিকারবিহীন দেশে আমরা বসবাস করছি। যাচ্ছি পরের সংবাদে। কক্সবাজার এসে পৌঁছেছেন তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী সুলাইমান সয়লু। আজ শনিবার সকাল ৮টায় বিশেষ বিমানে করে তুরস্কের ইস্তাম্বুল থেকে সরাসরি কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন সুলাইমান সয়লু। বিমানবন্দরে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রীকে অভ্যর্থনা জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ এনামুর রহমান। এ সময় চট্টগ্রামের বিভাগীয় কমিশনার কামরুল হাসান, পুলিশের ডিআইজি আনোয়ার হোসেন, কক্সবাজারের জেলা প্রশাসক মামুনুর রশিদ, পুলিশ সুপার হাসানুজ্জামান, তুরস্ক দূতাবাস Bangladesh এর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে সফরে আসা ২০ সদস্যের প্রতিনিধি দল রোহিঙ্গা ক্যাম্পে তুরস্ক সরকার ও বিভিন্ন সংস্থা পরিচালিত ফিল্ড হাসপাতাল সহ নানা কার্যক্রম পরিদর্শন করবেন। এরপর দুপুরে ঢাকা হয়ে রাতেই তুরস্কে ফিরে যাওয়ার কথা রয়েছে তাদের। যাচ্ছি পরের সংবাদে। 1991 সালে সংসদে প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়ানোর ভুল ছিল। 30 বছর পর এমন বোধোদয় হয়েছে ওই সংসদের সদস্য লিবারেল ডেমোক্রেটিক পার্টির LDP president colonel of doctor Oli আহমেদের। বুধবার দুপুরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নিজের আত্মসমালোচনা করে কর্নেল অলি বলেন, আজকে এই সংকটের পেছনে আমিও দায়ী, এই জন্য জনগণের কাছে ক্ষমা চাই। 1991 সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সময়ে প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়াতে যে প্রক্রিয়া হয়েছে তাতে আমারও অনেক ভূমিকা ছিল। তখন যদি আমি বুঝতাম তাহলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতাম। অলি আহমেদ বলেন, সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। অনেকে বলেন কেয়ারটেকার সরকার চাচ্ছেন, ক্ষমতায় যেতে এত তাড়াহুড়ো কেন? সব প্রতিষ্ঠানে ভারসাম্য আনতে কাজ করতে হবে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।